বাহুবলে জুলাই গণঅভ্যুত্থান দিবস পালিত। হবিগঞ্জের বাহুবলে উপজেলা প্রশাসনের উদ্যোগে জুলাই গণঅভ্যুত্থান দিবস দুই শূন্য দুই পাঁচ উদযাপন করা হয়েছে। এ উপলক্ষে মঙ্গলবার পাঁচ আগস্ট তিন ছয় জুলাই সকাল সাড়ে এক একটায় উপজেলা কনফারেন্স রুমে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। এতে সভাপতিত্ব করেন উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ গিয়াস উদ্দিন। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন বাহুবল মডেল থানার অফিসার ইনচার্জ মোক জাহিদুল ইসলাম এবং সহকারী কমিশনার ভূমি মোক মাহবুবুল ইসলাম। বক্তব্য রাখেন উপজেলা জামায়াতের আমির ডাক্তার সিরাজুল ইসলাম, উপজেলা স্বাস্থ্য ও পরপথ কর্মকর্তা আবদুল্লাহেল মারুফ ফারুকী, অধ্যক্ষ আব্দুর রব শাহিন, এম শামছুদ্দিন, বাহুবল মডেল প্রেসক্লাবের সাধারণ সম্পাদক সাজিদুর রহমান, টিপু সুলতান জাহাঙ্গীর, মিয়া মোহাম্মদ সিজিল, তোফায়েল আহমেদ, সুজন মিয়, নবীর হোসেন হৃদয়, লিটন মিয়া ও হাফিজুর রহমান হাফিজ প্রমুখ।
জনগণের, তেমনি আমাদের ঊর্ধ্বতন কিছু পুলিশ কর্তৃপক্ষের নেতৃত্ব ভুলের কারণে আমাদের পুলিশদের অনেক খেসারত দিতে হয়েছে। আমরা চাই না এদেশে আর কোনো হানাহানি থাক, এদেশে কোনো বৈষম্য থাক। আমরা চাই সকলে একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে এদেশটাকে গঠন করার জন্য ফেসিবাদ মুক্ত, স্বৈরাচার মুক্ত একটি দেশ আমরা উন্নত বিশ্বের মতো মাথা উঁচু করে দাঁড়িয়ে আমরা সকলেই বলতে পারি যে ফেসিবাদ মুক্ত দেশটা অনেক সুন্দর হয়েছে। আমরা যারা ত্যাগ স্বীকার করে তারা নিজেরা সব সময় সারা জীবনে তাদের ত্যাগ স্বীকার করতে হয়। আমরা যারা জুলাই যোদ্ধা, আমরা যারা জুলাই যুদ্ধ করেছি, নিজের জীবন দিয়েছি, ওই সময় মা তার ছেলেকে জেলখানা আগিয়ে দিয়েছে, এগিয়ে দিয়েছে কিভাবে জেলে যাবে। ছোট বাচ্চাকে তার বাবা নিয়ে এসেছিল শহীদ হওয়ার জন্য। এজন্য এক মৃত্যুর প্রতিযোগিতা শুরু হয়েছিল, কে কার আগে মৃত্যু।